ওই জায়গাতে আছে, দেখেন না 10টা বরাবর বাংলা করছি।
মোটরের যে শেপটা আছে দেখেন, এখানে আমার যে গ্রুপটা আছে এই গ্রুপ বরাবর আমার যে কানেক্টিংয়ের যে মাথাটা আছে আমার এটার সাথে অ্যাডজাস্ট করে লাগাইতে হবে।
আরে ঠিক আছে, এটা টোটালি হিসাব করে দেখেন কি আমি সেই জায়গায় 267 তো উপরে আছে।
দেখেন আমার মোটরের যে আমার শেপটা আছে শেপের কিন্তু গ্রুপটা আছে, দেখেন গ্রুপের যে কোনাটা আছে এই কোনা বরাবর কানেক্টিংয়ের যে গ্যাপটা আছে এই গ্যাপটা অ্যাডজাস্ট করে লাগাইতে হবে।
হ্যাঁ, আপনি উপরে হিসাব করে দেখেন 200। হ্যাঁ
তো দেখেন আমি কানেক্টিংয়ের কোনা বরাবর যে গ্রুপের যে উপরের কোনাটা আছে ওই কোনা বরাবর আমার কানেক্টিংটা গ্যাপে অ্যাডজাস্ট করে নাট টাইট দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন আপনারা এখানে টাইট দিয়া তারপর আপনারা মেশিনের নিচের পিনটা লাগাইতে হবে।
কেন কি সেটা বল, কি প্যাঁচ লাগছে? হ্যাঁ
তো দেখেন আমি যে কানেক্টিংয়ের যে গ্যাপটা আছে মোটরের শেপের কোনার সাথে আমি সেট করে দিছি।
মানে ওইটা সবার আমরা গুইনা লাইছি না রাজু ভাই?
মনে রাখবেন সবসময় আমার মোটরের শেপের গ্রুপের উপরের মাথাটা হবে।
আমি ভিডিও আপলোড করি না,
তো দেখেন আমাদের যে যেখান থেকে স্টিচ বড় ছোট স্টিচ ক্যাম, ওই দেখেন স্টিচ ক্যামটা কিন্তু এদিক সেদিক যাচ্ছে। তো স্টিচ ক্যামটা মূলত সমান সমান থাকবে, এদিক সেদিক হইতে পারবে না, ওইভাবে মেশিনের প্রোগ্রাম থেকে সেট করে দিতে হবে।
টিয়া দেরি আছে।
আমার দেখেন তিনোটা কিন্তু সমান সমান আছে স্টিচ ক্যামের।
বাংলা বাদ দে, বাংলা বাদ দে,
মেশিন সুইচ দেওয়ার পর যদি এটা সমান সমান না থাকে তাহলে আপনাদের স্টিচ ঠিক হবে না।
বাদ দে।
অবশ্য আপনারা মেশিনের এই স্টিচ ঠিক করার জন্য আপনাদের ফিডব্যাকের দুটোটা নাচ লুজ দিয়ে রাখতে হবে।
দেখেন আপনি হিসাব করে দেখেন, আপনি যে ওই যে ইয়া দিচ্ছেন, যে বাউন্স দিচ্ছেন, যে 60 দিচ্ছেন, দেখেন ওই জায়গায় হিসাব করে আইডিয়াল কত।
দেখেন আমি প্রোগ্রামে ঢুকলাম, অবশ্য প্রোগ্রাম ঠিক করার আগে আমাদের স্টিচ 0 0 করে নিতে হবে। তো দেখেন আমি স্টিচ 0 0 আগে থেকে করা আছে। তো এখন আমি মেশিনের পাওয়ার অন করব। মেশিনের পাওয়ার অন করার পর দেখেন আমার মেমোরি প্রোগ্রাম নাম্বার, দেখেন প্রোগ্রাম নাম্বার 11।
বডি বেজে যাবো।
তো 11-তে ঢুকে আমি 4 নাম্বার প্রোগ্রামে আসবো। দেখেন এখানে আমার দেওয়া আছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে হবে। না আমি যে বলছিলাম যে সমান সমান, এটা মূলত 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখলে হবে।
উল্লাস আছে মেশিন উল্লাস আছে।
দেখেন আমার এখানে 71 আছে। এখন আমি প্লাস মাইনাস করলেই কিন্তু আমার ওই জিনিসটা এদিক সেদিক হবে। এদিক সেদিক হইলে আমারটা সমান সমান করে তারপর আমি কলম বাটনে চাপ দিয়ে দিতে হবে। তো দেখেন আমি যে প্রোগ্রামে ঢুকলাম, প্রোগ্রামে ঢুকে আমাদের যে প্লাস আর মাইনাস বাটনটা আছে, এই প্লাস মাইনাস বাটন চাপ দিলে কিন্তু আমার ক্যামেরা উপরে নিচে উঠবে। তো আমাদের মূলত ক্যামেরা রাখতে হবে সমান সমান। এখানে আমাদের এই তিনটা দেখেন সমান সমান আছে, এটা যদি আমার উপরে নিচে হয়ে যায় তাহলে কিন্তু আমাদের স্টিচ ঠিক হবে না, আমাদের মেশিনে অ্যারো আসবে। তো দেখেন আমি এটা সমান সমান রেখেছি। এখন সমান সমান রাখার পর এখন আমি প্রোগ্রামে ঢুকে আমি সেট করে দিব। তো দেখেন আমার যেহেতু আমার এটা সেট করা হয়ে গেছে, তো এখন আমি দেখেন মেশিনের প্রোগ্রামে আমি ঢুকতেছি। দেখেন আমি যে প্রোগ্রামে আসলাম, প্রোগ্রামে এসে আমি কলম বাটনে যে কলম বাটনটা আছে আমি কলম বাটনে চাপ দিয়ে দিব। কলম বাটনে চাপ দিয়ে দিলে আমার প্রোগ্রামটা সেভ হয়ে যাবে। কলম বাটনে সেভ দেওয়ার পরে আমি ইন্টার বাটনে চাপ দিয়ে আমি বের হয়ে যাব। আমি ইন্টার বাটন দিয়ে চাপ দিলাম, চাপ দেওয়ার পর এখন মেশিনের পাওয়ার অফ করে দেবো। অফ করে দেওয়ার পর আমি মেশিনের স্টিচ বড় কইরা তারপর আমাদের যে ফিডডকের নাটগুলো আমি লুজ দিয়ে রাখছিলাম, এখন আমরা ফিডডকের নাটগুলা সেট করে দিব, তাহলে আমার মেশিন হবে, চলবে। অবশ্য মনে রাখবেন এই মেশিনে সুইচ দেওয়ার পর আপনি যখন চাকা পুলিটা ঘুরান দিবেন, পুলি ঘুরান দিলে তখন কিন্তু আমার ফিডডকটা সামনে পিছে যাবে। দেখেন আমার স্টিচ কিন্তু এখানে 0 0 দেওয়া আছে, এখন আমি স্টিচ বাড়াইয়া নিচ্ছি। আপনাদের অবশ্যই ফিডডকের পরে যখন টানটা ঠিক করতে হবে তখন আপনাদের স্টিচ বাড়ায় নিতে হবে। স্টিচ না বাড়ায় নিলে আপনি বুঝতে পারবেন না আপনার ফিডডকের টানটা ঠিক আছে কিনা। তো দেখেন আমি এখন স্টিচ বাড়ায় নিয়েছি। এখন আমি আমার যে জায়গায় সেট করা লাগে সেখানে কিন্তু দুইটাই লুজ দেওয়া আছে, সামনে পিছু উপরে নিচে দুটোটাই লুজ দেওয়া আছে। এখন আমি আমার যতটুকু দরকার স্টিচ, ওই স্টিচ অনুযায়ী আমার প্লেট নিডল প্লেট সেট করে তারপর আমি ফিডডকটা অ্যাডজাস্ট করে নিব।
রিপন, দেখ তো কি হয়েছে। রিপন, একটু দেখ তো কি সমস্যাটা, মেজাজ সমস্যা হলে আমার ডাকতে দে। এদিক দেখতে ধরো তো বাবা,
তো দেখেন আমার মেশিন এখন আমার।
উপরে ধরো।